আচ্ছা, তো ক্লাস 12 থার্ড সেম ENVS খাতা HW। আচ্ছা, এটা হচ্ছে বিদ্যার খাতা। দেখো বিদ্যা কিন্তু লাইভে করতে পারে না ক্লাস, ঠিক আছে, বাট ও কিন্তু সবসময় হোমওয়ার্কটা জমা করিয়ে দেয়, রেকর্ড ক্লাসে করে। আর দেখো হোমওয়ার্ক কিন্তু জমা করিয়ে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, বিদ্যার কাছে প্রশ্ন, গুজরাটের গির অরণ্যে সংরক্ষণ করা হয় ভারতীয় চিতাবাঘ, পশুরাজ সিংহ, কুমির, রেড পান্ডা। এটা বিদ্যা কমেন্ট করে উত্তর করবে, ঠিক আছে?
ম্যাম, পশুরাজ সিংহ হবে।
পশুরাজ, আচ্ছা বিদ্যা জয়েন করেছো, বেশ ঠিক আছে, পশুরাজ সিংহ একদম।
হ্যাঁ ম্যাম।
ক্লাসে ছিল না নাকি?
না ম্যাম, আমার পড়া থাকে তো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখো ও কিন্তু খাতা নিজের মানে একদম ডিসিপ্লিন মেনে সাবমিট করিয়ে দেয়, ঠিক আছে। এটা দেবের খাতা, আছো তো?
হ্যাঁ ম্যাম, আছে।
বেশ, দেখো ও কিন্তু পরে ক্লাসে ভর্তি হয়ে সব কিন্তু করছে, আস্তে আস্তে করে ফেলবে, ঠিক আছে। দেখি হলো খাতাটা ঘুরে গেছে নাকি? ঠিক আছে, এত লিখতে হবে না, অনলি পয়েন্ট করে করে ইম্পর্টেন্স জিনিসগুলো লিখবে, এত লিখবে না, ঠিক আছে? এত খাটনির কোনো মানে ব্যাপারই নেই, আস্তে আস্তে হয়ে যাবে লিখতে লিখতে। অনলি ইম্পর্টেন্স জিনিসগুলো, আজকে যেমন ইম্পর্টেন্স জিনিসগুলো যেগুলো যেগুলো বললাম, এরকম ধরে ধরে এত এত খাটবোই না, এত টাইমই লাগবে না লিখতে, ঠিক আছে? এত খাটা লাগবে না, সেটা আমরা আবার ফোর্থ সেমে খাটবো, ঠিক আছে। আচ্ছা, তুমি আমাকে বলো তো, সিঙ্কোনা গাছের ছাল থেকে কোন রোগের ওষুধ তৈরি হয়? দেব, তোমার কোশ্চেন এটা, সিঙ্কোনা গাছের ছাল থেকে কোন রোগের ওষুধ তৈরি হয়?
বলো।
ওটা তো ম্যাম ঠিক মতো মনে পড়ছে না, আমি যখন লিখছিলাম তখন মনে ছিল।
লিখার পরে একবার রিভিশন দেবে, ঠিক আছে? বেশি কিছু না, জাস্ট একবার রিভিশন দেবে।
আচ্ছা।
কেউ পারবে সিঙ্কোনা গাছের ছাল দিয়ে কোন রোগের ওষুধ তৈরি হয়?
ম্যাম ম্যালেরিয়ার ওষুধ
ম্যালেরিয়া, একদম ভেরি গুড। ঠিক আছে, লিখে নিয়ে না একবার রিভিশন দিয়ে দেবে, কিচ্ছু না, জাস্ট একবার চোখ বুলিয়ে নেবো কী লিখেছি আমি, কী লিখলাম, ঠিক আছে? আস্তে আস্তে হয়ে যাবে, তুমি নতুন তো, যথেষ্ট ভালো চেষ্টা করেছো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সাইন্টিফিক নেমের নিচে না এরকম দাগ দিতে হয়, একটু দাগ দিয়ে নাও, ঠিক আছে? একটু দাগ দিয়ে নাও। আচ্ছা তুমি আমাকে বলো তো আর একটা কোশ্চেন, করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আচ্ছা, করবেট জাতীয় উদ্যান খেয়াল আছে? বলো। ঠিক আছে, মনে পড়ছে? করবেট জাতীয় উদ্যান কেউ পারবে? করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত?
ম্যাম উত্তরাখণ্ড।
দেব, কি হবে? দেখো তুমি কিন্তু লিখেছো, ঠিক আছে, এখানে দেখলাম, এই উত্তরাখণ্ড নয়, উত্তরপ্রদেশ, ঠিক আছে, করবেট জাতীয় উদ্যান। ওকে, এগুলো পড়ার পরে না একটুখানি রিভিশন দিয়ে নেবো, একটু জাস্ট চোখ বুলিয়ে নেবো, নিজের হাতের লেখা তো খুব তাড়াতাড়ি মনে পড়ে যাবে। ক্লিয়ার দেব, বুঝতে পারছো তো কীরকম করে পড়বো আমরা, পড়া রেডি করবো?
হ্যাঁ ম্যাম।
ওকে, নেক্সট দিনের পড়াটা কিন্তু লিখে নিয়ে তারপর আমরা একবার চোখটা বুলিয়ে নেবে যে কী লিখলাম আমরা, শুধু শুধু টুকবো না, একটু চোখ বুলাবো, লিখে নেবো, সব লেখা হয়ে গেল, পড়া যেদিনকে পড়া আছে আগের দিন চোখ বুলিয়ে রাখবো, ক্লিয়ার? নইলে এমসিকিউ যখন হবে তখন কিন্তু পারবে না।
আর এটা কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, বুঝতেই পারছো, খেলার মানে একদম সিরিয়াসভাবে থাকতে হবে, ভালো রেজাল্ট করতে হবে না। দেখছো যে এই দাদা দিদিগুলো যারা ভালো রেজাল্ট করেছে কত আনন্দ, দেখছো তো যে তাদের ভিডিওগুলো রয়েছে, আস্তে আস্তে পোস্ট হচ্ছে, দেখেছো সবাই যে দাদা দিদিগুলো এত ভালো রেজাল্ট করলো ওদের কত আনন্দ, দেখেছো? দেখা হয়নি কি নাকি বলো? দেখোনি কেউ?
দেখেছি ম্যাম।
দেখেছো? তাহলে কত আনন্দ, তাই না?
হ্যাঁ ম্যাম, দেখেছি।
ওদের দেখো যেরকম বলা হয়েছে সেরকম পড়েছে, এবং দেখবে কি বলছে যে ম্যাম আমি খাওয়া ঘুমানো ছাড়া অন্য কিছু করিনি, এরকমও দেখবে আছে, ঠিক আছে? এবং ওই যেরকম যেরকম আমি বলেছি, ধরো সূক্ষ্ম সূক্ষ্ম কোনো জিনিস, ধরো কেউ হচ্ছে একই লিখেছে কিন্তু একই পড়েছে কিন্তু 84 পেয়েছে, কেউ হচ্ছে 96 97 পেয়েছে, অনেকটা ডিফারেন্স হয়ে গেল, একজন 97 পেয়েছে, একজন 84 পেয়েছে, তো কতটা ডিফারেন্স হয়ে গেল। তো সেখানে কি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো যেরকম বলছি বা যে যেখানে যে পড়ছো সমস্ত টিচার যেরকম ইনস্ট্রাকশন দিচ্ছে একদম ওটা ফলো করে চলবে, ঠিক আছে? দেখবে ভালো রেজাল্ট হবে, আর রেজাল্ট সারা জীবন তোমার কাছে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পশ্চিমবঙ্গের, ঠিক আছে, গন্ডার প্রকল্প কোথায় গড়ে উঠেছে? পশ্চিমবঙ্গের কোন কোন স্থানে গন্ডার সংরক্ষণ প্রকল্প?
পশ্চিমবঙ্গের জলদাপাড়া, জলদাপাড়াতে গন্ডার প্রকল্প চালু হয়েছে।
আর জলদাপাড়া আর গরুমারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
খাতা হচ্ছে শ্রেয়ার, শ্রেয়াও অনুপস্থিত আছে, ওর যেহেতু অন্য জায়গায় পড়া রয়েছে আজকে। যাদের হয়ে গেছে লেফট করে দিতে পারো, কোনো সমস্যা নেই, লেফট করে পড়তে বসতে পারো, কোনো পড়া বা।
দেখো শ্রেয়ার কিন্তু অনেক লেখা ঠিক হয়েছে, আগে কিন্তু শ্রেয়া প্রচুর লিখে ফেলতো, ঠিক আছে? লিখতে লিখতে হয়ে যাবে, বুঝতে পেরে যাবে যে কীভাবে লিখতে। যারা নোটস করতে বুঝতে পারছো না যে নোটসটা কী করে করবো, অনেক বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ তা সময় যাচ্ছে, অত সময়ের কিন্তু যাওয়ার ব্যাপার না, খুব কম সময় লাগবে এগুলো করতে। তো যদি না বুঝতে পারো আমাকে একবার বলবে, তাহলে আমি তোমাকে ডেমো নোটস সেগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর ধরো একদম ফার্স্ট সেমিস্টার থেকে পড়েছো, অনেকটা বেশি দক্ষ, তাদের যে নোটসগুলো রয়েছে সে কীভাবে কী করতে হবে সেটা আমি কিন্তু ভিডিও মাধ্যমে রয়েছে আমি দিয়ে দেবো। আচ্ছা, অনেক ঠিক হয়েছে শ্রেয়ার লেখা। শ্রেয়া আমাকে বলবে ভারতবর্ষে অরণ্য সংরক্ষণ আইন কত সালে প্রতিস্থাপিত হয়, ঠিক আছে? এটা হচ্ছে শ্রেয়ার কোশ্চেন। আচ্ছা, আর কারোর খাতা কি বাকি রয়েছে? আগের দিন যদিও এক্সাম ছিল, খাতা খুব একটা বাকি থাকার কথা নয়। আর রয়েছে কি কারোর খাতা বাকি বলো? নেই তো? কেউ এমন নেই তো যার খাতা বাকি রয়েছে? আচ্ছা, অফ করছি তাহলে। আজকে যে পড়াটা দেওয়া হয়েছে প্রত্যেকে কিন্তু ঠিকমতোভাবে করে রাখবে।